নমস্কার বন্ধুরা, Urmila kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করব সজনে কচি সজনে ডাটা সোয়াবিন আলু দিয়ে মানে জিরা বাটা ঝোল করব। তাহলে বন্ধুরা কেমন করে করছি পুরো দেখতে থাকুন আপনারা। দেখুন এখানে কিন্তু আমি এই যে কচি সজনে ডাটা নিয়েছি আর জিরা বাটা নিয়েছি, এখানে আলু নিয়েছি। আর এখানে দেখুন দেখুন আলুটা আমি এরকম করে মোটা করে কেটে নিয়েছি। দেখুন দেখে কিন্তু বুঝতেই পারছেন বন্ধুরা আমি কেমন করে কেটে নিয়েছি। আর এখানে কচি কচি সজনে ডাটা কেটে নিয়েছি আমি। আর সোয়াবিন কিন্তু আমি গরম জলে নুন দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন একেবারে ভিজিয়ে নিয়েছি, এটা কিন্তু ভিজে গেছে। এখন আমি কিন্তু এখানে দেখুন রান্নায় যাব। এখন প্রথমে কিন্তু দেখুন বন্ধুরা আমি কিন্তু উনুনে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। আগে কিন্তু আমি সর্ষের তেল তেল দিয়ে ভালো করে সোয়াবিনটা ভেজে নেব। দেখুন এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা কিন্তু পেটের পক্ষে খুবই খুবই ভালো। যদি পেটে কোনো রোগ থাকে এই রান্নাটা কিন্তু খেতে পারেন, কারণ এখানে জিরা বাটা দিয়ে ঝোল মানে কোনো ক্ষতি করবে না। আর আমি কিন্তু কম তেল মশলায় রান্নাটা করে নেব, শুধু জিরা বাটা দিয়েই করে নেব। আর এখানে দেখুন আমি কিন্তু সোয়াবিনটা ভাজতে হবে বলে একটু বেশি করে তেল দিয়েছি। আর এখানে আমি সোয়াবিন দিয়ে দিলাম। বন্ধুরা আপনারা তো অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, তাহলে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন জিরা বাটা ঝোল। জিরা বাটা দিয়ে ঝোল কিন্তু খুবই টেস্টি লাগে খেতে। আর দেখুন স্বাদ মতো আমি নুন দিয়ে দিলাম সোয়াবিন ভাজার জন্য, দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। আর ভালো করে এখন আমি ভালো করে মিশ নুন হলুদের সঙ্গে ভালো করে সোয়াবিনটি মানে মিশিয়ে নেব। আমি কিন্তু খুবই যে মানে খুবই ভাজবো না, শুধু একটু হালকা করে ভেজে নেব এই সোয়াবিন। দেখুন আমার কিন্তু সোয়াবিনটা কিন্তু প্রায় মানে ভাজা হয়ে গেছে, বেশি কিন্তু ভাজিনি, দেখে বুঝতে পারছেন বেশি কিন্তু আমি ভাজিনি, হালকা একটু ভেজে নিয়েছি। আর এটা এখন আমি তুলে নিলাম। আর এই কড়াইয়ে দিয়ে দেবো কিন্তু আমি আর একটুখানি সর্ষের তেল। আমি কিন্তু বেশি তেল দিয়ে রান্নাটা করব না, যেহেতু আমি মানে জিরা বাটা দিয়ে ঝোল করব, তার জন্য কিন্তু আমি বেশি তেল দেবো না। আর দিয়ে দিলাম ফোড়নে তেজপাত তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। আর দিয়ে দিলাম পাকা কাঁচা পাকা লঙ্কা তিনটে ছেঁড়া। আর এখানে দিয়ে দেবো আমি জিরে ফোড়ন, গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। ভালো করে কিন্তু এটা নাড়াচাড়া করে নেব। দেখুন এখানে কিন্তু এখন আমি মানে কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো।
ভালো করে একটু নাড়াচাড়া করে নেব আর হালকা কিন্তু ভেজে নেব। আমি কিন্তু একটু হালকা বেশি ভাজবো না, হালকা একটু শুধু ভেজে নেব। তাতে কিন্তু তাতে করে কিন্তু আলুটাও একটু হালকা সিদ্ধ মানে সিদ্ধ হয়ে যাবে। এই ভাজতে ভাজতে কিন্তু হালকা সিদ্ধ হয়ে যাবে। আর এখানে চাপা দিয়ে দিলাম, একেবারে লো আঁচে কিন্তু এটা আমি রেখে দেবো যেন সিদ্ধটা হয়ে যায়। চাপা তুলে নেব। এইভাবে কিন্তু আমি হালকা ভেজে নেব। এই গরমের দিনে কিন্তু এই হালকা মানে জিরা বাটা ঝোল কিন্তু খাওয়া খুবই ভালো, শরীরের পক্ষে মানে পেটের পক্ষে খুবই ভালো। দেখুন আমি কিন্তু আলুটা ভালো করে মানে হালকা ভেজে নিয়েছি। দেখুন হালকা কিন্তু আমি ভেজে নিয়েছি আলুটা। আর যেহেতু মানে এখন দিয়ে দেবো কচি সজনে ডাঁটা, যেহেতু এটা কিন্তু কচি তার জন্য কিন্তু আমি প্রথমে দিলাম না, তার জন্য এখন আমি দিয়ে দিলাম, নাহলে কিন্তু এটা গলে যেতে পারে, ভেঙে যেতে পারে, তার জন্য আমি এখন দিয়ে দিলাম কচি সজনে ডাঁটা। আর কিন্তু আমাকে কিন্তু এই মানে কচিটাই কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি এই সময় শুধু সজনে ডাঁটা খাই, পরে কিন্তু খাই না। দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। আমি কিন্তু এটা পাতলা ঝোল করব। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। যেহেতু এটা আমি কাঁচা পাকা লঙ্কা দিয়ে করবো, কোনো লং শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, কিংবা লা কালারের কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো না, তার জন্য কিন্তু মানে মানে কালারটা সেরকম আসবে না। কিন্তু এইরকম করে রান্না খাবার খাওয়া খেতে ভালোই লাগে। দিয়ে দিলাম একটুখানি জল, একটুখানি জল দিয়ে আমি কিন্তু এখানে একটু চাপা দিয়ে দেবো। দিয়ে দেবো এখন চাপা। আমি কিন্তু লো আঁচে রান্নাটা করে নিচ্ছি, বেশি কিন্তু আমি জালটা দেবো না। চাপা তুলে নেব, ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। বন্ধুরা একবার হলেও কিন্তু এইভাবে জিরা বাটা ঝোল রান্না করুন, খুবই খেতে ভালো লাগবে। এমনকি পেটের পক্ষেও খুবই ভালো, যে কোনো রোগ থাকলেও কিন্তু খেতে পারেন, কোনো ভয় নেই। দিয়ে দিয়ে দেবো এখন ভেজে রাখা সোয়াবিন। ভালো করে আর একটু আমি কষে নেব। আমি কিন্তু এটা ভালো বেশিক্ষণ আমি কষে নেব না, জিরা বাটা ঝোল মানে আমি নর্মালভাবে রান্না করছি, সাদামাটাভাবে, তার জন্য কিন্তু মানে বেশি কষানো কিন্তু ভালো না, বেশি কষলে কিন্তু ভালো লাগে না খেতে জিরা বাটা ঝোল। তার জন্য কিন্তু আমি হালকা শুধুখানি মানে কষিয়ে নেব। আমি যা মানে ফোড়নের সময় যা তেল দিয়েছি ওই তেল দিয়েই শুধু রান্নাটা আমি করে নেব, আর পরে কিন্তু এক ফোঁটা তেল দেবো না এখন। দেখুন এইভাবে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। আর এখন দিয়ে দিব আমি জল। আমি কিন্তু ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। দেখুন একেবারে কিন্তু আমি এটা পাতলা ঝোল করব। এই গরমের দিনে কিন্তু জিরা বাটা ঝোল মানে পাতলা ঝোলে খেতে ভালো লাগে। তো আরও জল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এটাকে দেখতে খারাপ মানে দেখতে কালারটা কিন্তু মানে না হলেও খেতে কিন্তু অসাধারণ লাগে, আর শরীরের পক্ষে কিন্তু এরকম তরকারি খাওয়া কিন্তু খুবই ভালো। দেখুন ঝোল কিন্তু ফুটে গেছে। আর এখন দিয়ে দেবো আমি জিরা বাটা। দেখুন একেবারে মিহি করে আমি জিরাটা বেটে নিয়েছি। শিলনোড়ায় কিন্তু বাটতে হবে, না হলে কিন্তু টেস্টি ভালো আসবে না। মানে দেখুন এইভাবে কিন্তু জিরা বাটাটা এখন মানে ঝোল ফোটার পরে দিতে হবে। আর দেখুন এখন একবার কিন্তু একটা ফ্লেভার আসছে কি সুন্দর। একবার হলে বন্ধুরা এইভাবে একটু রান্না করে দেখুন। তো জিরা বাটা দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু এক জায়গায় থেকে যাবে। আমার কিন্তু জিরা বাটার সঙ্গে মেশানো হয়ে গেছে, আর ঝোলটা কিন্তু পুরোপুরি দেখুন ফুটে গেছে। এখন কিন্তু আমার রান্নাটা হয়েই গেছে বন্ধুরা। দেখুন আমার কিন্তু রান্না হয়েই গেছে, একেবারে পাতলা ঝোল। এখন আমি কিন্তু এটা নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়ে নিয়েছি, একটা বাটিতে আমি নিয়ে নেব। আর বন্ধুরা আমার আজকের এই এই জিরা বাটা ঝোলের রান্না যদি ভালো লাগে থাকে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা যারা আমার নতুন বন্ধু এখনও আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের ভিডিও তাহলে আমি এখানে শেষ করছি বন্ধুরা। ধন্যবাদ।